রংপুর বিভাগের মানুষেরা এরকম, ওদেরকে মফিজ বললে তোমার সমস্যা, ওদেরকে মফিজ বলে কয়েকটা কারণ আমি পেয়েছি। এক নম্বর কারণ হচ্ছে এই যে গাড়ির ড্রাইভার বলছে হুজুর হরেন দিচ্ছি, একটু সরবে তো না, তাকিয়ে দেখে হরেন দিচ্ছি। এটা কথা হইল যে এত বড় একটা গাড়ি, এর পা চাকায় উঠে যায়, আর কি হবে আপনি টের পাচ্ছেন? আরো ট্রাকের নিচে লিখে থাকে যে কত গজ দূরে থাকো, আর ওর পাশে যে হরেন মারার পরে ও যদি একটু সরিয়ে দাঁড়ায়, আর ঘুরে দেখে যে আসলে কে হরেন মারছে। বিভিন্ন কারণে ওনাদের ওই নামে আসলে মানুষ ডাকে। এটা ক্লাস যেহেতু হচ্ছে, সব ছাত্র এক রকমের না, খুব খেয়াল করে শুনবে। পড়ার হক কয়টা? আরো জোরে। এর দলিলটা পাবেন সূরা বাকারা প্রথম নাম্বার পারা 18 নম্বর পৃষ্ঠা 3 নাম্বার লাইনের 121 নাম্বার আয়াত, তাফসীর ইবনে কাসির। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আমি তাদেরকে কিতাব দিয়েছি, তারা এর হক আদায় করে তেলাওয়াত করে। কি আদায় করে? উলাইকা ইউমিনুনা বি, আর এরাই আমার কিতাবে বিশ্বাসী। তাহলে বাংলাদেশে কোরআনে বিশ্বাসী মানুষ কয়জন আছে? আপনি এই আয়াত পড়লেই ধরে ফেলবেন। কথা বলে না কেন? কয়টা বললাম হক? আরো জোরে। এক নম্বরে শুদ্ধ করে পড়া লাগবে। আমি আল কোরআন রিসার্চ ফাউন্ডেশনের সদস্য ছিলাম 20 সালের আগে, জেলে যাওয়ার আগে। আমরা একটা জরিপ পেয়েছিলাম, এই দেশের 100 জনের 95 জন কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না। জরিপ কি খুব ভালো জরিপ? তাহলে আমরা যে 96 ভাগ মুসলমান বলছি, এটা শুধু আদমশুমারিতে, আর ওই আগা কাটা আছে নাকি? এমনকি এখানে অনেকের আগা এখনো কাটা হয়নি। না ভাই, আমি হাসির খোরাকি দেয়নি। 100 জনের 95 জন কোরআন শরীফ পড়তে পারে না শুদ্ধ করে, আর আপনি হাসতেছেন, নাউজুবিল্লাহ। 2 নম্বরে বুঝতে হবে, এটা কি করা লাগবে? বোঝার সংখ্যা আরো কম। এক কথা বলেন, আমি আজকে এশার নামাজ এখানে পড়লাম, এতে দুইজন, এই ছেলেটা আর আমার ড্রাইভার আমার পেছনে নামাজ পড়েছে, ও তো ফাজিল পাস, আর ড্রাইভার মনে হয় 5 ফেল, এরকমই হবে হয়তো, আমি ভালো জানি না। আমার মনে হয় তেলাওয়াতকৃত যে আয়াতগুলো ছিল নামাজে হালকা হালকা বুঝলেও ড্রাইভার মনে হয় শুধু আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আছে, ও কিছুই বোঝে, ও মনে করছে হুজুর মনে হয় দোয়া করছে। আমি যদি নামাজের ভেতরে গালিও দেই আরবিতে, ও তাও বলবে কোনো দোয়া করছে।
আমার ড্রাইভারের মতো মানুষ এখানে 100 জনের 95 জন নেই? আছে। না, হবে না, বসতে হবে আপনাকে, চেষ্টা চালান। যদি বলেন এটা আমার জন্য নাই হুজুরের জন্য, কেন? হুজুরকে মায়ের পেট থেকে মুখস্থ করে এসেছে? আপনি পারবেন না মানে পারতেই হবে আপনাকে। খালি বছরে বছরে একটা অনুষ্ঠান দিয়ে দেয় সারা শেষ। নবীর হাদিসের কি হবে? মান কারাল কোরআন, যে ব্যক্তি কোরআন পড়ে, পড়ার শর্ত কয়টা? শুদ্ধ করে পড়া, বোঝা, কি করা? বোঝা। 3 নম্বরে যতটুকু পড়বেন অতটুকু মেনে নেবেন জীবনে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা নাস আর ফালাক মাত্র 11টা আয়াত, তার 11টা বছর লেগেছিল জীবনে সেট করতে। কত বছর? আর আমরা, আমার মনে হয় আমার নাস ফালাক পড়তে দিলে 2.5 মিনিটে শেষ করে আরো সময় থাকবে। তাহলে হযরত ওমর মনে হয় আমার মতো পড়তে পারতো না। হ্যাঁ, এত সময় লেগেছে কেন? তিনি যখন এই পড়তেন কুল আউযু বিরাব্বিন নাস, তখন মিলাতেন আমার আল্লাহ আমাকে কি বলতে চান। তিনি বলেছেন কুল আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে, মানুষের রবের কাছে। কার কাছে? এখানে আল্লাহ শব্দটা নেই, রব আছে। রবের অর্থ 19টা। কয়টা? সামারাইজ করে আমরা 5টা বেশি যাই এই দেশে। রব মানে প্রতিপালক। রব মানে কি? উনি দেখতেন আমার জীবনের প্রতিপালক, লালন পালনকারী আমি আসলে আল্লাহকে মানি কিনা। রব মানে আইনদাতা, আমি আল্লাহর আইন মতো আমার এই 3.5 হাত বডি, পরিবার, সমাজ আর রাষ্ট্র চালাই কিনা। একটা একটা করে 19টা মিলিয়ে যখন দেখতেন না ঠিক আছে, তখন বলতেন মালিকের নাস। আমরা তো এইভাবে পড়ি নাকি? হ্যাঁ, হচ্ছে না। যেটা যখন পড়বেন ওইটা ওই সময় থেকে প্র্যাকটিক্যাল লাইফে সেট করার জন্য সিদ্ধান্ত নেওয়া লাগবে। এটা কোরআন পড়ার হক। কোরআন পড়ার কি? 4 নাম্বারটা খুব কঠিন, এটা নাই না বলি। 4 নাম্বার, যতটুকু পড়লেন এটা যেন মানুষ এইভাবে মানতে পারে, এই পরিবেশ তৈরি করে দেওয়া। কথা বলেন, এইটা করা দেওয়া অত সহজ না কঠিন? এইটাই করতে চেয়েছিলাম, শুধু নিজে পড়বো, নিজে শুদ্ধ করে অর্থ বুঝবো, নিজে আমল করব না। আমি মানুষকে মানাতে চাই ঠিক এইভাবেই। এটা করতে গিয়ে আমার 3 বছর আটকা রাখাছে।
আপনিও যদি এই সিদ্ধান্ত নিয়ে ময়দানে আসেন যে আমি শুধু পড়বো না, আমি শুধু বুঝবো না, আমি শুধু নিজে মানবো না, আমি মানুষকে মানাতে চাই, তখন আপনারও এরকম অবস্থা হতে পারে। এই দোষ শুধু হামজার একা নাকি আমাদের সবার দোষ? আমরা যদি নবীর হাদিসটা যদি এই চারটা অর্থ মেনে 96 ভাগ মুসলমানের দেশ সবাই যদি নামাজ ফরজের মতো দাঁড়িয়ে যেতাম যে না আমি কোরআন পড়তে চাই এই চারটা শর্ত মেনে, বাংলাদেশে কেউ কোরআন বাধা দেওয়ার সাহস পেত না। কথার অর্থ বোঝা গেছে আমার মনে হয়। দ্বিতীয় পয়েন্টটা বলবো, ফাস্তাজহারাহু, এজহার থেকে এসেছে শব্দটা। নবীজি বলেন যারা কোরআন এজহার করার চেষ্টা করে, এজহার মানে প্রকাশ করা, এজহার মানে স্পষ্ট করা, এজহার মানে বিজয় করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে প্রতিষ্ঠিত, এজহার মানে কায়েম করা। 99টা অর্থ আছে শব্দের। যে ভাবের অর্থের ভেতরে শব্দ বেশি থাকে তার ভাব গাম্ভীর্যতা বেশি হয়। ফাস্তাজহারাহু শব্দটাই মনে হচ্ছে কেমন যেন ভয়ঙ্কর শব্দ। আল্লাহর নবী জানিয়েছেন যে ব্যক্তি কোরআন এই চারটা শর্ত অনুযায়ী পড়বে আর কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা চালাবে, এর হালালকে হালাল জানার পরে মেনে নেবে, হারামকে হারাম জানার পরে ছেড়ে দেবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে না দেবে? না না, আপনি আলেম না? আদখালা এটা মাঝি, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন কেন? না না, সুবহানাল্লাহ আন্দাজ বলেন না, দাঁড়ান আগে দেখেন। আমি তো এখনো মরি নাই, তাহলে নবীজি কি করে বললেন যে তোমাকে আল্লাহ জান্নাতে দিয়ে দিয়েছে? এই হাদিসটা মনে হয় ভুল নাকি? না, আমার এদিকে আসেন, আসেন, আপনাকে বুঝিয়ে দেওয়া লাগবে। আমি এখনো মরলাম না, এখনো মরতে কত দেরি আমি তাও জানি না। আর নবীজি বললেন যে প্রথমে এই চারটা শর্ত মেনে নাও, আল্লাহ তোমাকে জান্নাতে দিয়ে দিয়েছে। ফাইল আল্লাহ নিজে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ নিজে তোমাকে জান্নাতে দিয়ে দিয়েছে। ব্যাখ্যায় আমি পড়েছি, কোন মানুষ যদি সত্য